আসসালামু শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি গাইডলাইন ভিডিওতে। HSC ছাব্বিশ আজকের ভিডিও টপিকটা দেখে হয়তোবা তোমাদের মাথায় এরকম চিন্তা ভাবনা আসতে পারে যে কলেজের পরীক্ষাই তো সার্ভাইভ করতে পারতেছি না, ভাইয়া হঠাৎ করে কেন অ্যাডমিশনের কথাবার্তা নিয়ে আসলো। কিন্তু তুমি কি জানো যে যারা একাডেমিক লাইফ থেকে অ্যাডমিশনের প্রস্তুতি নেয় তারা অ্যাডমিশন লাইফে যে অনেক ভালো করে, এবং একাডেমিকের সাথে Admission প্রিপারেশন নেওয়াটা যে কতটা ইজি, তুমি যদি আজকের ভিডিও না দেখো তাহলে তোমার হয়তোবা এটা জানা সম্ভব হতো না। তো তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, আমি আব্দুল মুস্তাকিম, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ে। আর আজকের ভিডিওতে আমি অ্যাডমিশনের এমন পাঁচটি কথাবার্তা বলবো যা একাডেমিকের পাশাপাশি করলে তোমার একাডেমিক এবং অ্যাডমিশন দুটাই ভালো হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকের ভিডিওতে আমি প্রথমেই যে টাইটেলটা দিছি সেটা হয়তো তোমাদের জন্য দেখে, সেটা হচ্ছে HSC ছাব্বিশ how to prepare for admission. এখন HSC ছাব্বিশের অনেকের এখন ইয়ার ফাইনাল পরীক্ষা হয়েছে, অনেকের ইয়ার ফাইনাল পরীক্ষা হয়নি, বা অনেকে ঈদের পরেও ইয়ার ফাইনাল পরীক্ষা হবে। এখন থেকে কিভাবে পড়লে আমাদের অ্যাডমিশন একটা গোছানো প্রস্তুতি হবে, কারণ আমরা জানি যে অ্যাডমিশন কোনোদিনই HSC পর না, একাডেমিক থেকে অ্যাডমিশনের প্রিপারেশন নেওয়া আমাদের জন্য অনেক ভালো। কারণ এর ফলে যা হয়, অ্যাডমিশন টাইমে আমরা যেহেতু সময় কম পাচ্ছি, তার ফলে এই যে গোছানো প্রস্তুতি ওইটা আমাদের অ্যাডমিশন টাইমে অনেকটা কনফিডেন্স দেয়, সাথে আমাদের পড়াশোনার যে চাপ এটাও কমিয়ে দেয়। তাহলে আমার প্রথমে যেটা পয়েন্ট আছে সেটা হচ্ছে focus on academic. Focus on academic বলতে আমরা এখন সবাই একটা উদ্ভট ধারণা নিয়ে চলি, সেটা হচ্ছে কি অ্যাডমিশনে হয়তো বা বাইরের কিছু আসে, অর্থাৎ যেটা মানুষের চিন্তা চেতনার বাইরে, তাই তো না? না, আসলে অ্যাডমিশনে ওই সব কিছুই আসে না, অ্যাডমিশনে ওইটাই আসে যেটা তুমি তোমার একাদশ দ্বাদশ অর্থাৎ HSC লেভেলে পড়েছো, তোমার HSC লেভেলে যা পড়েছো বা HSC লেভেলের বইতে যা কিছু আসে তাই হচ্ছে তোমার অ্যাডমিশনে চলে আসে। তাহলে তুমি যদি তোমার একাডেমিক প্রক্রিয়ায় ফোকাস না করো তাহলে তো তোমার ওইটাই গ্যাপ থেকে যাবে। তাছাড়া তুমি এটাও জানো যে অনেক অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা কিছু কিছু জিপিএ রিকোয়ারমেন্ট দেয়, যার ফলে তুমি ওই রিকোয়ারমেন্টটা যদি ফিল আপ না করতে পারো তাহলে তোমার কিন্তু স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ারই সুযোগ পাবে না, যার ফলে তুমি একাডেমিক রেজাল্ট কোনোভাবেই খারাপ করা যাবে না। অ্যাডমিশন তো একাডেমিকের পরে, আগে তো আমার একাডেমিকটা ভালো করতে হবে, যার কারণে আমার একাডেমিকটাই ভালোভাবে ফোকাস দিতে হবে। আর HSC ছাব্বিশ একাডেমিকে কি করে কাম ব্যাক করতে হবে তার একটা ভিডিও কিন্তু চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। তো যখনই তুমি ফোকাস অন একাডেমিক অর্থাৎ তোমার একাডেমিক পড়াশোনায় ফোকাস দিবে, তুমি তোমার ডেইলি বেসিসে পড়াশোনা করতে থাকবে। এরপরে যেটা করবে সেটা হচ্ছে কি research about admission. Research about admission অর্থাৎ অ্যাডমিশন সম্পর্কে তুমি একটু বেশি করে জানো। এই কথাটা কেন বলা হচ্ছে? এটা বলা হচ্ছে আমাদের দেশের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্ট অ্যাডমিশন কি তারা সেটাই জানে না। এই কথাটা খুব কঠিন হলো, এটা সত্য। ইভেন আমিও যখন অ্যাডমিশন পরীক্ষা দিচ্ছিলাম দিয়েছিলাম HSC র আগ অব্দি, আমি অ্যাডমিশন জিনিসটা ভাবতাম কি না কি, আমি HSC লেভেলের পরে একটা আলাদা পড়াশোনা এই অ্যাডমিশনকে ধরতাম। এরকম আমাদের অনেক আছে যারা অ্যাডমিশন আদৌ কি এই সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নাই।
তো এই অ্যাডমিশন সম্পর্কে আমার রিসার্চ করতে হবে। রিসার্চ বলতে অ্যাডমিশন কোথায় কোথায় কিভাবে কি দিতে হয়, পরীক্ষাগুলো কোন কোথায়, কোন কোন ইউনিভার্সিটিতে দিলে কেমন কি, অর্থাৎ তুমি হয়তো বা ইউটিউবে কোনো কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ভিডিও দেখতে পারো, এই রিলেটেড যে টিপস গুলো আছে এইগুলা তোমরা একটু দেখো, এইটার সম্পর্কে রিসার্চ করো। কারণ একাডেমিক লাইফে যে টাইমটা তুমি পাচ্ছ, এইটাই যদি তুমি একটা পূর্ণাঙ্গ ধারণা নিয়ে SSC র পরে অ্যাডমিশনে আসো, দেখবে তুমি তোমার যেই বন্ধুদের সাথে অ্যাডমিশনের পর কোচিং করবে তাদের থেকে তাদের তুলনায় তুমি অনেকটা এগিয়ে থাকবে, কারণ তোমার ভিতর এই সম্পর্কে পূর্বের অনেক জ্ঞান রয়েছে। এরপরে যেটা বলেছি সেটা হচ্ছে গ্রাব এ কোয়েশ্চেন ব্যাংক। এটা সব ক্ষেত্রে আমাদের কাজে আসে। তো কোয়েশ্চেন ব্যাংক কেন লাগবে? আমরা আমাদের অ্যাডমিশনে কি ধরনের প্রশ্ন আসে সেটা সম্পর্কে আমরা কিন্তু জানি না। আমরা একাডেমিকে প্রশ্ন দিয়েছিলাম, তোমাদের একটা কথা বলি, তোমরা হয়তো SSC ছাব্বিশ, তোমরা জানো যে তোমাদের পরীক্ষায় তিরিশটা এমসিকিউ, তিরিশটা এমসিকিউতে যে কয়টা এমসিকিউ হয় ওই কয়টা মার্ক পাওয়া, যে কয়টা ভুল দাগা ওই কয়টায় মার্ক পাও না। কিন্তু এটা যখন অ্যাডমিশনে আসবা, একটা ভুলের জন্য তোমার মাইনাস পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ তুমি কোনো প্রশ্নে যদি উত্তর করো তা করলে, যদি না করো সেটা তোমার ভালো, কিন্তু কোনো প্রশ্ন যদি উত্তর করে ভুল করো তার জন্য তোমার মাইনাস টু ফাইভ কাটা হবে। এটা কিন্তু তোমার SSC লেভেলে থাকে না। যার পরে এরকম অনেক খুঁটিনাটি তথ্য আছে, যখন অ্যাডমিশনের পর মানুষজনে SSC লাইফের পর অ্যাডমিশন এসে জানে, তারা কিন্তু হতবাক হয়ে যায়। যার ফলে তোমাকে বললাম যে তুমি এইটা রিসার্চ করার পর এবার কোয়েশ্চেন ব্যাংক দিবে, কোয়েশ্চেন ব্যাংক দেখবে, প্র্যাকটিস করবে এবং ওই মেন্টালিটি নিয়ে প্র্যাকটিস করবে যে আমার একটা প্রশ্ন ভুল গেলে আমার এই মাইনাস মার্কিং কি হবে আমার। এবং প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করলে যেটা হবে সেটা হচ্ছে তুমি জানো যে কোন টপিক থেকে তোমার প্রশ্ন বেশি আসে, এবং তুমি বুঝবে যে তোমার একাডেমিকের ওই টপিকগুলো থেকে তুমি কোন কোন টপিকগুলো একটু গুরুত্ব দিয়ে পড়বে। কারণ টপিক অ্যানালাইসিস করলে তুমি কিছু কিছু টপিক পাবে যেইগুলো তোমার পরীক্ষার জন্য উপযুক্ত। এরপরে আছে অ্যানালাইসিস the topic. এই যে অ্যানালাইসিস the topic বলতে হচ্ছে তুমি যে টপিক গুলো পেলে এই টপিক গুলোর সাথে তোমার এবার একাডেমিক তোমার সিলেবাস মিলাবে, অর্থাৎ একাডেমিকে যা আছে এবং আমি যে টপিক গুলো বলছি এইগুলা কি আছে এইগুলা আমার পড়তে হবে। আমার সিলেবাস বহির্ভূত আপাতত কিছু পড়া দরকার নাই, কারণ যেহেতু আমার হাতে সময় খুবই কম, আমার অ্যাডমিশনের কথা চিন্তা তো এখন কোনো হবে না, আমার আগে একাডেমিক হচ্ছে আমার মেইন ফোকাস। যার ফলে আমার অ্যানালাইসিস the topic অর্থাৎ টপিক অ্যানালাইসিস করে যে টপিক গুলো বের হবে এই টপিক গুলাই আমার একাডেমিক এবং অ্যাডমিশন কম্বাইন করে পড়তে হবে। যার কারণে আমি লাস্টের পয়েন্টটা দিয়েছি কম্বাইন your study plan, অর্থাৎ তোমার যে স্টাডি প্ল্যানটা হবে এটা হচ্ছে একাডেমিক অ্যাডমিশন মিক্স হবে। অর্থাৎ তুমি হয়তো কোনো একটা টপিক পড়লে তোমার একাডেমিক সেখানে তোমার সিকিউ এমসিকিউ এইটা সলভ করে তুমি চাইলে তোমার প্রশ্ন ব্যাংক থেকে, অর্থাৎ তুমি এই যে বললাম না একটা প্রশ্ন ব্যাংক ম্যানেজ করবে, এটা থেকে ওই টপিক গুলো দেখলা যে এই টপিক থেকে অ্যাডমিশন কেমন প্রশ্ন আসে, তুমি যখন দেখলে ওইটা থেকে আরেকটু গভীর লেভেলের প্রশ্ন আসতেছে, তুমি চাইলে ওইটা থেকে আরেকটু ভালোভাবে পড়ে নিলে। এই পড়ে নেওয়ার ফলে কি হবে, এটা যে তুমি পড়ে নিলে, এটা পড়ে নেওয়ার পর তোমার এই যে প্রশ্ন সম্পর্কে একটা ধারণা, তোমার যে চিন্তা চেতনা, এটা অনেকটা আপগ্রেড হবে এবং অনেক দূর অব্দি তুমি চিন্তা করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি যে পাঁচটা পয়েন্ট বলেছি, এই পাঁচটা পয়েন্ট যদি একজন SSC দুই হাজার ছাব্বিশ পরীক্ষা হিসেবে তুমি মেনে চলো, তো দেখো নিও তোমার পরীক্ষার পর অ্যাডমিশন লাইফে তোমার কতটা উপকার হয়। তো আমি যে যেই বলেছি এইগুলো আরেকটু রিকল করে দিই, সেটা হচ্ছে ফোকাস অন একাডেমিক, একাডেমিক পড়াশোনায় খুব একটু ফোকাস দাও, ভালো করে পড়ো, সবকিছু ভালো করে জানো। রিসার্চ অ্যাবাউট Admission, Admission সম্পর্কে সবকিছু ভালো করে দেখো। গ্রাব এ কোয়েশ্চেন ব্যাংক, একটা কোয়েশ্চেন ব্যাংক ম্যানেজ করো, যে কোনো প্রকাশনীর হতে পারে, কোনো ধরাবান্ধা প্রকাশনী নেই, বা অনলাইন থেকেও তুমি ম্যানেজ করতে পারো, বা পুরানো কোনো কোয়েশ্চেন ব্যাংক হলেও সমস্যা নেই। এরপরে বলছে অ্যানালাইসিস the topic, topic গুলো দেখো, পড়ো, প্রশ্নগুলো পড়বে, বুঝবে, অনেক কিছু আছে বুঝবে না, অনেক কিছু আছে তোমার মাথার উপর দেবে, কিন্তু জিনিসগুলো একটু পড়ে দেখো কেমন কি। এবং লাস্টে হচ্ছে কম্বাইন the study plan, সবকিছু করে এবার তোমার পড়াশোনার সাথে তুমি অ্যাডমিশনের এগুলো কম্বাইন করে যদি নিতে পারো তাহলে তুমি একাডেমিক অ্যাডমিশন তোমার একসাথে দুটাই ভালো হবে। তো এই ছিল ভিডিও, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবা। এছাড়া আরো কি কি ভিডিও চাও তাও জানাতে ভুলবা না। তো দেখা হচ্ছে পরের ভিডিও, সে অবধি সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো। আসসালামু আলাইকুম।